স্মার্ট সন্তান। এখনকার ছেলেমেয়েরা নাকি স্মার্ট আগের চেয়ে, ভীষণ রকম খুশি হয় মোবাইলটা পেয়ে। স্মার্ট ওয়াচ আর ল্যাপটপটাও ভীষণ রকম দরকারি, এগুলো না পেলে পরে হয় যে তাদের মন ভারী। সাইকেল নিয়ে তারা এখন দোকানে নাহি যায়, চাওয়ার আগেই সকল কিছু হাতের কাছে পায়। ফুল পাখি আর সবজি তারা চিনতে নাহি চায়, অর্ডার করা খাবারগুলো আনন্দেতে খায়। আত্মীয়দের আনাগোনা পছন্দ না করে, সোশ্যাল মিডিয়ায় তাদের এখন মনখানা যে ভরে। বাবা মায়ের বাইক চড়ে সকল স্থানে যায়, দোকান বাজার যেতে বললেই ভয় যে ভীষণ পায়। আগের দিনের ছেলে মেয়ে করতো অনেক কাজ, এখন তাদের পড়ে পড়েই কাটছে সকাল সাঁঝ। শৈশব আর কৈশোরেরই মধুর স্মৃতি কই, সাঁতার কাটা পুতুল খেলা পাতায় না তো সই। থাকতে ছাতা নেই কো ভেজা, নেই তো মায়ের সাজা, কাদায় কাদায় স্কুল যাওয়ার রেনি ডের মজা। সন্তানদেরই শৈশব আর কৈশোরের গলা চেপে রোবট সন্তান তৈরি করতে উঠেছে বাবা মা ক্ষেপে।